মোমো মস্ত, I love you.
I love you too. এই
এই চুপ, বস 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 এখানে।
এই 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 কেমন অসভ্যতা! এই মেয়ে পাগল নাকি তুমি?
এ পাগল নাকি এই মেয়েটা?
তো পাগল নাকি? এখানে কি দেখা যায় এটা? আপনার প্রেমিক একজন চোর? হতেই পারে না, ইম্পসিবল। আমি বিশ্বাস করি না, এটা তো আমার বিশ্বাসই হয় না। কি করি দেখি, আজকে একটু ট্রাই করি।
উফ, যা ধরতে পারলাম না বুঝছো,
ও, ধরতে পারলে না, পালিয়ে গেছে না?
মেয়েটা কি পালিয়ে গেছে, পাগল মনে হয়। যাক বাদ দাও,
ও আচ্ছা যান, শোনো আমি একটু হিসেব করে আসছি।
বলো বাইরে যাবা? আচ্ছা যাও, তাড়াতাড়ি এসো কিন্তু।
হ্যাঁ আসছি।
হ্যাঁ আমার না পিপাসা লাগছে খুব।
হুম
উফ, ব্যাগ রেখে গেছে। আচ্ছা ওকে তো বড় লোকের মেয়ে মনে হয়, দেখি তো কি কি আছে। Oh my goodness, oh my god, Sajjad আজকে তুই বড় লোক, আজকে তুই বড় লোক সাজ্জাদ। থাক আজকে দরকার নাই, পা গেছি পয়সা পড়বো রে, চেনটা লাখ রে বাবা। বাস আমার আজকের কামাই হয়ে গেছে। এই যে দুনি তুমি আসছো?
যান, আমি এসেছি। হ্যাঁ এসছি।
হ্যাঁ হ্যাঁ, thank you, তাড়াতাড়ি আসছো।
হ্যাঁ তাড়াতাড়ি আসছি। হ্যাঁ
আমরা কি করবো, আমরা ইয়ে করি, আমরা গল্প করি, কথা বলি আমি।
আমার একটা ফোন দিতে হবে।
ও আচ্ছা দাও।
ও ফোনটা প্রয়োজন। এই ফোন কোথায়? হ্যাঁ ফোন পেয়েছি।
যান, আমি না আজকে রেস্টুরেন্টে যেতে চাই তোমাকে।
এই এখানে তো আমার টাকা ছিল। টাকা কোথায়? এখানে 5000 টাকা ছিল।
কোথায়?
এখানে 5000 টাকা ছিল আমার ব্যাগের ভিতর।
কিসের টাকা, কেমন টাকা, কিভাবে টাকা, আমি তো জানি না।
সে টাকা কোথায়?
আমি কি জানি, তুমি আমাকে এভাবে বলছো কেন?
কারণ ব্যাগ রেখে গেছি আমি তোমার কাছে, এখানে তুমি ছিলে, তো আমার টাকা কোথায় গেছে?
তুমি একটু খুঁজে দেখো, পাবা হয়তো আছে, ভেতরে থাকে।
আমি জানি আমার টাকা তুমিই চুরি করছো।
বাবু তুমি আমাকে চোর বলছো, কেমন ব্যবহার এসব?
তাহলে তো ব্যাগটা এখানে রেখে গেছি, তুমি ছাড়া টাকা কে নিবে?
দেখছো
তুমিই চোর।
আরে বাবা তুমি ভুল করতেছো, আমি এগুলো কাজ করি না বুঝছো, আমি অনেক ভালো ছেলে। তোমার কথা অন্য কথা ফেলে দিছো, নাহলে টাকা নিয়ে আসো নি, যাও।
দেখছো, ও চোর। বলছি না তোমার বয়ফ্রেন্ড চোর,
এই তুমি
হ্যাঁ তুমি
ওই চোর।
তুমি কোথা থেকে আসছো?
আমাকে বলছিলে, কিন্তু আসলে আমার বিশ্বাস হয় নাই, তো আমি নিজের চোখেই আমি প্রমাণ পাইলাম। এই কি আছে তোর পকেটে দেখি, বের কর,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
বের করো, বের
বের কর,
আরে আশ্চর্য কথা, কিচ্ছু নাই তো।
করো, বের করো, আমি দেখি।
বের কর তোর পকেটে।
আরে বললাম যে কিচ্ছু নাই,
এই পকেটে আছে।
এই যে দেখো,
এই যে তো, এই তো আমার টাকা।
এগুলো আমার টাকা ছিল।
ওকে আমি পুলিশে দেব। এগুলো আমার টাকা, এগুলো আমার টাকা।
বাবু দেখো, এগুলো আমার টাকা ছিল। আমি তাহলে মনে হয় ভুল করে তুমি আমার
এই যে আমার পার্সের টাকা, এগুলো আমার টাকা।
ও
পকেটে ঢুকা দিছো।
চোর, তোর মতন এরকম একটা বাজে একটা চোর প্রেমিকের আমার কোনো প্রয়োজন নাই।
আমাকেও এরকম করেছে।
I hate you.
এটা কি হলো, আমার গার্লফ্রেন্ড আমার মাইরা ভুল বুঝে চলে গেল।
রাস্কেল, মানুষকে যেমন ঠকাস এমন তুইও ঠকবি। আর যেখানে যেখানে তুই মেয়েদের সাথে প্রেম করবি আমি সেখানে সেখানে যায় বাধা দিব। বদমাইশ।
আজকে আমার দিনটাই শনির দিন একটা আসছে, সকালে যে কার মুখ দিকে উঠছি, বাঁচবো না আমি, আমি বাঁচবোই না।